যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি জানতে চাই সরাসরি তৃণমূল কংগ্রেসের কাছে যে সাঁকরাইল ব্লকে আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট অমৃত বসুর ছেলে তিনি অভিনব বসু, তিনি কি করেন, কোন দল করেন, যাদবপুরে এসএফআই এর সাথে তার কি সম্পর্ক, তিনি এসএফআই এর কোন পোস্টে আছেন, আজকে কেন তিনি ব্রাত্য বসুর সাথে ব্রাত্য বসুর মানে বিরুদ্ধে এই লড়াইয়ে এই আন্দোলনে সামিল হয়েছেন? আমি জানতে চাই যে কেন তৃণমূল কংগ্রেসের এটা নলেজে ছিল না? তৃণমূল কংগ্রেস অমৃতবাবুর বিরুদ্ধে কি অ্যাকশন নেবে, আদৌ কি কিছু নেবে? আমি এই প্রশ্নটা কেন করছি? এই প্রশ্নটা করছি একটাই কারণে, কারণ তৃণমূল কংগ্রেস তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সমগ্র তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস এবং অরূপ বিশ্বাসের তৃণমূল কংগ্রেস, এদের সবার কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মাওমাকুদের বাঁচিয়ে রেখেছেন কেন? রাজনৈতিকভাবে প্র্যাকটিক্যালি মেরে দেওয়ার কথা আমি বিশ্বাস করি না, আমি বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে এদেরকে বাঁচিয়ে কেন রেখেছেন? আচ্ছা, প্রশ্ন করতে পারেন যে আমি এই অভিযোগ মিথ্যে অভিযোগ করছি, আপনারা বাঁচিয়ে রাখেননি, তাহলে আমাকে উত্তর দিন যে আপনাদের ব্লক প্রেসিডেন্ট সাঁকরাইলের অমৃত বসুর ছেলে অভিনব বসু এসএফআই নেতা হয়, আপনারা জানতেন না? আপনাদের নলেজে নেই? নলেজে নেই নাকি জেনেও অস্বীকার করছেন, নাকি তলে তলে এ সমস্ত জিনিস বাঁচিয়ে রেখেছেন? সিপিএমকে বাঁচিয়ে রেখেছেন কেন? ভারতীয় জনতা পার্টিকে টার্গেট করবার জন্য। আচ্ছা, ভারতীয় জনতা পার্টিকে টার্গেট করতে গিয়ে অতি বামপন্থী মাও, যারা সরাসরি বলেন বন্দুকের নলি ক্ষমতার উৎস, যারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করেন, তাদেরকে এনকারেজ করছেন। আমার আশ্চর্য লাগলো শুনে, আমি অবাক হয়ে গেলাম মাননীয় শিক্ষামন্ত্রীর বক্তব্য। তিনি কি বললেন? বললেন আমরা এখানে যে কর্মসূচি নিয়েছিলাম সেই কর্মসূচি কেন্দ্রীয় শিক্ষানীতির বিরুদ্ধে ছিল। মানে ওনার প্রচ্ছন্ন বার্তা যে আমি তো বিজেপির বিরুদ্ধে এখানে আন্দোলন করতে এসেছিলাম, তোমরা আমার বিরুদ্ধে বিক্ষোভ কেন দেখাচ্ছ? সিদ্ধারা বলে কিছু আছে আপনার? মেরুদণ্ড বলে কিছু আছে? মেরুদণ্ড থাকলে এই পেছন পাশ দিয়ে লুকিয়ে চুরিয়ে দৌড়ে পালাতেন না। আপনারা সেদিন যেদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে টার্গেট করেছিল এরা, সেদিন যদি একটা লোককেও অ্যারেস্ট করতেন তাহলে আজকে এই পরিস্থিতি দেখতে হতো না। তৃণমূল কংগ্রেস বাঁচিয়ে রেখেছে মাও মাকুদের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শেল্টার এরিয়া তৈরি করেছে এরা, এরা চুপ করে বসে আছে, তার জন্য আজকে এই অবস্থা। আমি জানতে চাই রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার প্রশাসনিক প্রধানের কাছে যে কেন যারা সরাসরি আপনাকে আক্রমণ করে, ব্যক্তিগতভাবে যারা রাজনীতির বিরুদ্ধে, যারা মনে করেন বন্দুকের নলি ক্ষমতার উৎস, যারা মৃত্যু নিয়ে রাজনীতি করেন, তাদের মতো রাজনৈতিক মানে কর্মকাণ্ডওয়ালা আমি তাদেরকে হচ্ছে সমাজ বিরোধী মনে করি, তাদেরকে কেন আপনারা রাজনৈতিকভাবে অ্যাড্রেস করছেন না, ছেড়ে রেখে দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়?
আমার প্রশ্ন সরাসরি আপনার কাছে, আমার প্রশ্ন সরাসরি রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে। অবশ্য হ্যাঁ, উনি আজকে এটা বলেছেন যে ভারতীয় জনতা পার্টির সরকার যদি থাকতো তাহলে এইসব জিনিস করতে পারতেন? পারতেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, পারতেন না। যে কোনো মূল্যে এই সমস্ত জিনিস আমরা বন্ধ করে দিতাম। যেমন অন্যান্য ইউনিভার্সিটিতে এসব বন্ধ করেছি। যারা স্বামী বিবেকানন্দের মূর্তিকে অপমানিত করেছিল জেএনইউতে, তারা যাদবপুরেও এখনো পর্যন্ত এই সমস্ত জিনিস প্ল্যান করে বসে আছেন। আচ্ছা, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ব্রাত্যবাবু বলছেন আমি পুলিশ নিয়ে যাইনি, পুলিশ নিয়ে যাইনি। তা আপনার যে গাড়িটা ওই ছেলেটার উপর দিয়ে চালিয়ে দিয়েছে সেটা তো পুলিশেরই গাড়ি ছিল, সে তো আপনারই স্কট কার ছিল। পুলিশ নিয়ে যাবেন কেন? আপনি বামপন্থী লোক, আপনার বামপন্থী মানসিকতা, আপনি পুলিশ নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকবেন কেন? আপনার ছাত্র পরিষদের প্রেসিডেন্ট কোথায়? তার লোকজন কোথায়? তারা যে এত হৈ হৈ করে ইউনিট তৈরি করেছিল তারা কোথায়? হাওয়া হয়ে গেছে, ফুল সেটিং। আর বড় বড় কথা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সম্মান এই আপনাদের লড়াইয়ের জন্য আজকে নষ্ট হচ্ছে। আজকে আপনাদের রাজনৈতিক হচ্ছে অবস্থান তৈরির জন্য আপনারা ওখানে সভা করতে গেছেন। আমি জানতে চাই আপনার কাছে, একটি বিশ্ববিদ্যালয় কি রাজনৈতিক সভা করার জায়গা? আপনারা মাওবাদীদেরকে প্রশ্রয় দিচ্ছেন, আরবান নকশালিস্টদের প্রশ্রয় দিচ্ছেন। সেই আরবান নকশালিস্টদের প্রশ্রয় দিচ্ছেন বলে আজকে যাদবপুরে এই ধরনের ঘটনা ঘটছে। একটা ছেলের মৃত্যু হয়ে গেল এর আগে র্যাগিং এ, এখনো পর্যন্ত জাস্টিস দিতে পারলেন না। এরপরে এখনো পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, আমার এখনো মনে আছে যে কনভোকেশনে রাজ্যপাল গেলে আপনাদের প্রশাসনিক সহযোগিতা পাওয়া যায় না। আজকে কেন্দ্রীয় কোনো মন্ত্রী এলে আপনারা প্রশাসনিক সহযোগিতা করেন না। বিরোধী দলনেতার উপর যারা আক্রমণ করেছিলেন তাদের একজনকেও আপনারা গ্রেপ্তার করেননি। আপনাদের যে অপদার্থ মন্ত্রী, যেটি এখন জেলে, পার্থ চট্টোপাধ্যায়, যখন শিক্ষামন্ত্রী ছিলেন তার দায়িত্বেই এখানকার সিপিএম এর বাড়বাড়ন্ত। তিনি নাকতলায় ওখানে নির্বাচনে জিতবেন বলে যাদবপুর বিশ্ববিদ্যালয়টা ছেড়ে রেখে দিয়েছেন সিপিএম কে। পুরো বিশ্ববিদ্যালয়কে স্যানিটাইজ করুন। আমার বক্তব্য, যদি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশ ক্যাম্প থাকে তাহলে এই বিশ্ববিদ্যালয় কি অন্য গ্রহাণু থেকে এসছে? এখানে কেন থাকবে না? এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন কেন হবে না? ওইটিতে যখন সকাল থেকে এই ধরনের গন্ডগোল হচ্ছিল তখন ব্রাত্যবাবু ফেরত চলে আসেননি কেন? কেন তিনি কনফ্রন্টেশনে জড়িয়ে পড়েছেন?